ঘটনাটি প্রকাশ্যে আসে গতকাল রাতে, যেখানে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে একটি ছবি ছড়িয়ে পড়ে। সেই ছবিতে দেখা যায় বুবলি লেহেঙ্গা পরে আছে এবং পাশে একটি ছেলে শেরওয়ানি পরে আছে এবং ছবির নিচে লেখা আছে অফিসিয়ালি ম্যারিড। মুহূর্তেই ঝড় ওঠে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে। হাঁটুর বয়সী ছেলেকে বিয়ে করলেন শবনম বুবলি, চমকে গেল পুরো সোশ্যাল মিডিয়া। দর্শক, এখন যে খবরটি আমরা জানাতে যাচ্ছি তা শোবিজ দুনিয়া একেবারে বোমা ফাটিয়েছে। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি, যিনি সবসময় আলোচনায় থাকেন আর অভিনয় সম্পর্ক আর ব্যক্তিগত জীবনের কারণে, এই মুহূর্তে পুরো দেশ জুড়ে ভাইরাল হয়েছে এক অবিশ্বাস্য খবর। শোনা যাচ্ছে বুবলি নাকি বিয়ে করেছেন তার হাঁটুর বয়সী এক যুবককে, যেখানে বারবার সোশ্যাল মিডিয়ায় ব্লুবেরি লাইলা এবং মামুনকে নিয়ে অনেক চর্চা হয়। বয়সের তারতম্য দেখে অনেক নেটিজেনরাই নীতিবা ইতিবাচক যেন মন্তব্য করেন, তবে কেউই এটা ভালো চোখে দেখেন না। এখন যেন আমাদের শবনম বুবলি একই পথে হাঁটছেন সেই লাইলা মামুনের মতো। তবে কি হাঁটুর বয়সী ছেলেকেই বিয়ে করলেন এবার বুবলি? প্রশ্ন যেন থেকে যায়। অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলবেন না যে আসলেই কি বুবলি হাঁটুর বয়সী ছেলেকেই বিয়ে করে ফেললেন, নাকি এটা সম্পূর্ণ একটি প্রমোশনাল ভিডিও ছিল। ফেসবুকের পোস্টে দেখা গেছে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলেছেন বয়সে ছোট মানে কি ভালোবাসা হলে বয়সে কোনো বাধা না, আবার কেউ সমালোচনা লিখেছেন এমন সিদ্ধান্ত একদমই মানায় না। একজন তারকা অভিনেত্রীরা টুইটারে হ্যাশট্যাগ দিয়েছেন ওয়েডিং বুবলি এবং অনেকেই ট্রেন্ড করেছে। বুবলির যারা কাছের মানুষ তারা বিষয়টিকে ইতিবাচক হিসেবেই নিচ্ছেন, তবে কিছু কিছু নেটিজেনরা বিষয়টিকে খারাপ চোখেও দেখছেন। ইউটিউবে কমেন্টের সেকশনে এক ভক্ত লিখেছেন, বুবলি আপু আপনাকে ভালোবাসি, কিন্তু এভাবে হঠাৎ বিয়ের খবর দিয়ে সবাইকে চমকে দিলেন। এদিকে সাকিবের বক্তব্যের অপেক্ষা করছেন যেন ভক্তরা। সাকিবের প্রতিক্রিয়া সম্পর্কে এখনো কিছু বোঝা যায়নি, কারণ সাকিব বুবলি সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে নানা বিতর্ক চলছিল। তবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, ওর ব্যক্তিগত জীবন ওর সিদ্ধান্ত, আমি শুধু চাই ও যেন ভালো থাকে। এই বক্তব্যের পর নেটিজেনরা বলেছেন সাকিব সত্যি বুবলিকে ছেড়ে দিয়েছেন মানসিকভাবে। অবশেষে বুবলি নিজেই লাইভে এসে মুখ খুললেন। চোখে জল, কণ্ঠ কাঁপছে। বুবলি বলেন, আমি অনেকদিন ধরে একা ছিলাম, ও আমার জীবনে সুখ এনেছে। বয়স কোনো ব্যাপার না, মনটাই আসল, কে আমাকে সম্মান করে এটাই আমার কাছে মুখ্য বিষয়। লাইভের এই অংশটি ভাইরাল হয়ে যায় কয়েক ঘন্টার মধ্যেই। অনেকে অনুভূতি দেখালেও অনেকে এখনো বিশ্বাস করতে পারছেননি বিষয়টি। এই সিদ্ধান্ত কি সত্যিই ভালোবাসা নাকি প্রচারের নতুন কৌশল? এখনো পুরো ঢালিউডে চলছে একটাই আলোচনা, হাঁটুর বয়সী ছেলেকে বিয়ে করেছেন শবনম বুবলি। এখন কি তবে তার ক্যারিয়ারের প্রযোজক মহলে নাকি শুরু হয়েছে গুঞ্জন? এই সিদ্ধান্ত বুবলির কিছু বড় বাজেটের প্রজেক্ট বাতিলও হতে পারে। তবে বুবলি আত্মবিশ্বাসী মানুষ, যতই বলুক আমি নিজের মতো করে সুখী হতে চাই। শেষে একটা কথাই বলতে চাই, শোবিজ দুনিয়ার সম্পর্ক, ভালোবাসা আর বিতর্ক যেন সবই বুবলির জীবনের অংশ হয়ে গিয়েছে। তবে এবার তিনি যেভাবে আবারও ট্রেন্ডে এলেন তাতে স্পষ্ট বুবলি মানেই ভাইরাল নাম। তবে আপনাদের এই বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাতে যেন ভুলবেন না।